Welcome to Bengal civil engineering. Bengal civil engineering পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। সিভিল কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গেলে আপনার সিভিল কনস্ট্রাকশন সাইটের ম্যাটেরিয়ালের উপর নজর রাখতে হবে। কোন ম্যাটেরিয়াল কোন কাজে ব্যবহৃত হয় সেটা জানতে হবে। এই ম্যাটেরিয়ালের নলেজ না থাকলে সিভিলের কাজ করা মুশকিল। অনেকে ভাবতে পারেন নতুন চ্যানেল, আমার একটা পুরনো চ্যানেল এখনও আছে বেঙ্গল সিভিল ইঞ্জিনিয়ারিং। চ্যানেলটি টেকনিক্যাল প্রবলেমের জন্য এখন বর্তমানে বন্ধ আছে। এখন এই চ্যানেলটা এই জন্য খুলেছি। এই চ্যানেলের টোটাল ভিডিওই সিভিল সাইট বেসিক নলেজের উপরে। চলুন শুরু করছি। সামনে দেখতে পাচ্ছেন ইউ সেভের, এটার নাম ইউজ্যাক, ইউজ্যাক অ্যাডজাস্টেবল জ্যাক। এটা স্ক্যাফোল্ডিংয়ের কাজে ব্যবহৃত হয়, স্ল্যাব বিম বটমে ব্যবহৃত হয়। এটির লেন্থ 600 mm, লম্বা আছে 600 mm। এইটা দেখা যাচ্ছে, এটা অ্যাডজাস্টেবল, আঁকি পিছে করা যায় জন্য অ্যাডজাস্টেবল জ্যাকও বলা হয়, ছোট বড় করা যায়। এটি আর একটি জ্যাক, এটা অ্যাডজাস্টেবল জ্যাক বলা যায়, এটা বেস জ্যাক বা ফুট জ্যাক বলতে হয়। এটা লেন্থ 600 mm, আর যে প্লেটটা আছে, প্লেটটা 150 mm by 150 mm, এটা স্ট্যান্ডার্ড সাইজ। এটির ডায়া আছে 40 mm, এটি 40 mm ডায়া। এই কাপলক ভার্টিক্যাল 50 mm ডায়া, এর ভিতরে নিচে এটা খাড়া করতে হয়, স্টেজিং করার সময় ওটা ব্যবহার করতে হয়। এখানে স্টেজিংয়ের নিচে এটা দেওয়া নেই, ওটা দিয়ে ব্যবহার করতে হয়। Next shuttering plywood. এই প্লাইউডের সাইজ 1.22 by 2.44, 1220 mm, আর লম্বায় আছে 2440 mm। এই প্লাইউডের থিকনেসটা বিভিন্ন রকমের হয়। এটা আছে 12 mm, 20 mm এর হয়, 6 mm এর হয়। 6 mm যেটা, সেটা রেডিয়াস রাউন্ডের কাজে, আর্টসের কাজে ব্যবহৃত হয়।
বোর্ড মেকিংয়ের ক্ষেত্রে যে বাটাম ব্যবহৃত হয় এর সাইজ 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এই বাটামগুলো 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি লম্বা হয়, 8 ফুট 10 ফুট হয়। এটি আর এক সাইজের বাটাম। এই বাটামটি এটি বিভিন্ন সাইজের হয়, 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি, আর এটি আছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এগুলি স্ল্যাবের বিম বটমের কাজে ব্যবহৃত হয়, ফুটিংয়ের সাপোর্টিং কাজে ব্যবহৃত হয়। এটি লম্বা হয় 8 ফুট 10 ফুট, সব রকম সাইজের পাওয়া যায়। সামনে যে ম্যাটেরিয়ালটি দেখতে পাচ্ছেন এটির নাম কাপলক ভার্টিক্যাল। এটি স্ল্যাব স্টেজিংয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, স্ক্যাফোল্ডিংয়ের কাজেও ব্যবহৃত হয়। এই কাপলক ভার্টিক্যালের স্ট্যান্ডার্ড সাইজ 1 metre, 1.5 metre, 2 metre, 2.5 metre, 3 metre, বিভিন্ন রকমের হয়। সাধারণত এটি স্ল্যাবের ক্ষেত্রে ব্যবহৃত হয় বেশি, বিম বটমের ক্ষেত্রে, কারণ এটির লোড ক্ষমতা বেশি। একটা ভার্টিক্যালের লোড ক্ষমতা 4 টন, পুরনো ভার্টিক্যালের লোড ক্ষমতা 2 টন। যে ভার্টিক্যাল কোম্পানি থেকে নতুন, একদম নতুন ফার্স্ট টাইম ইউজ, সেই ভার্টিক্যাল, একটা ভার্টিক্যাল 4 টন লোড নিতে পারবে। কাপ লক নাম হলো এই জন্য, দেখুন নিচে এটা কাপ আছে আর উপরে এটা লক, এই জন্য নাম হয়েছে কাপ লক। সামনে যেটি দেখা যাচ্ছে এটির নাম লেজার পাইপ, লেজার পাইপ বা ব্রেসিং পাইপ। এটি বিভিন্ন সাইজের হয়, 0.5 থেকে শুরু হয়, মানে 500 mm থেকে শুরু হয়, 1 metre, 1.2 metre, 1.5 metre, 2 metre. এটি কাপলক ভার্টিক্যালের সঙ্গে ব্যবহার হয়। কাপলক ভার্টিক্যালে এখানে লেজার পাইপ লাগানো হয়। এইভাবে স্ক্যাফোল্ডিং স্টেজিং খাড়া করতে হয়। দেখুন এইভাবে খাড়া করতে হয় এ কাপলক ভার্টিক্যাল আর এটি লেজার পাইপ।
সামনে যেটি দেখতে পাচ্ছেন এটার নাম অয়েলার বলতে হয়। এটি কলমের সাপোর্ট হিসেবে, ফুটিংয়ের সাপোর্ট হিসেবে ব্যবহৃত হয়। এটি অয়েলার বলতে হয়। এর মাঝখানের গ্যাপটা রাখা আছে টাইরড দেওয়ার জন্য, টাইরডের মাপ হিসেবে দেখা আছে। 16 mm টাইরড হয়, এখানে 20 mm রাখা আছে। আর এগুলি শাটারিং প্লেট, এর সাইজ বিভিন্ন রকমের হয়। এটি আছে 600 বাই 900, আর এটি দেখতে পাচ্ছেন 500 বাই 1 মিটার। এটি অ্যাক্রো প্লেট, এটি হেভি কংক্রিট যেখানে হয় সেখানে ব্যবহৃত হয়। এই শ্যাটারিং প্লেট সাধারণত স্ল্যাব শ্যাটারিং, বিম শ্যাটারিং, ছোটো ছোটো শ্যাটারিং ব্যবহৃত হয়। যেখানে লোড বেশি থাকে সেখানে অ্যাক্রো প্লেট ব্যবহার করতে হয়।